মানুষকে গোমরাহি বানাচ্ছে, সমাজের মানুষকে গুনাহের পথে সহযোগিতা করতেছে, আল্লাহ তাদের থেকে আমাদের হেফাজত করুন, বলেন আমিন। এখন আসেন, যে কথা বলতে যাচ্ছিলাম, এই মাদক দ্রব্য যারা সেবন করে এরা তো একা পাপ করে, তাই না? যারা খায় তারা তো একা পাপ করে, কিন্তু মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, এই মাদক দ্রব্য যারা দোকানে দোকানে বিক্রয় করতেছেন, নিশ্চয়ই মাইকের শব্দ আপনার কানে পৌঁছাচ্ছে। দায়িত্বহীন ভাষায় বলে যেতে চাই, যে মাদক দ্রব্য সেবন করে, বিড়ি, সিগারেট, গুল, তামাক, জর্দা সেবন করে, সে তো একা খায়, কিন্তু সকাল 8টা থেকে রাত্রি 10টা পর্যন্ত আপনি যত মানুষের কাছে বিড়ি, সিগারেট, গুল, তামাক, জর্দা সাপ্লাই করেন, যে খায় সে একা পাপ করে, কিন্তু আপনি খাওয়ার কাজে সহযোগিতা করার কারণে যত মানুষকে আপনি গুনাহে জারিয়ার কাজে সহযোগিতা করেছেন, প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ আপনার আমলনামায় লিপিবদ্ধ হবে। সুতরাং আল্লাহ ব্রেন দিয়েছেন, আল্লাহ বিবেক দিয়েছেন, আল্লাহ চিন্তা শক্তি দিয়েছেন। আপনি আপনার চিন্তা শক্তিকে কতটুকু কাজে লাগালেন, আপনি আপনার বিবেককে কতটুকু কাজে লাগালেন, এটাও চিন্তা করার বিষয়। আল্লাহ আপনাকে যে জ্ঞান নামক নিয়ামত দান করেছেন, আজকে বক্তব্য শোনার পরে সেই দিন যেমন সাহাবায়ে কেরাম যখন মদ হারাম এ আয়াত অলিতে গলিতে প্রচার হচ্ছিল, তাদের মাঝে যে মাদকদ্রব্য ছিল বর্ণনায় পাওয়া যায় স্রোতের মতো সেগুলা বয়েছিল। যারা এখনো পর্যন্ত আনাচে কানাচে এই মাদকদ্রব্য সেবন করতেছেন এবং মাইকের আওয়াজ যাদের কাছে পৌঁছাচ্ছে, যারা এগুলা বিক্রয় করেন, যে জিনিস খাওয়া হারাম এটা বিক্রয় করা, প্রচার করা হারাম। সকাল 8টা থেকে রাত্রি 10টা পর্যন্ত যত মানুষ আপনার দোকান থেকে সিগারেট ক্রয় করে খাবে, প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ আপনার আমলনামায় লিপিবদ্ধ হবে। এখন দোকানদারের চাইতে বেশি পাপী হলো যারা হকার আছে, দোকানে দোকানে দিয়ে বেড়ায়। তার মানে যারা সেবন করে তারা তো একা পাপ করে, কিন্তু আপনি গোটা উত্তরখানে সাপ্লাই করেন, যত মানুষ আপনার মাধ্যমে এই নেশা জাতীয় দ্রব্য সেবন করবে, প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ আপনার আমলনামায় লিপিবদ্ধ হবে। দায়িত্বহীন ভাষায় বলে যেতে চাই, যারা মাদকের কারবারি করেন, মাদকের কারখানা আছে, যারা বিদেশ থেকে বাংলাদেশে মাদকের আমদানি করেন, যারা দোকানে দোকানে সাপ্লাই করেন বা যাদের কারখানা আছে এগুলা উৎপাদন করেন, এই 10 শ্রেণীর ব্যক্তির উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবসাকে হারাম করে দিয়েছেন। সুতরাং মনে রাখার চেষ্টা করতে হবে, যদি আমি আপনি আমার আপনার উপার্জন হারাম করতে না চাই, তাহলে আমাকে আপনাকে অবশ্যই ফিরে আসতে হবে। যে জিনিস খাওয়া হারাম সেটা বিক্রয় করা হারাম, যেগুলা খাওয়া হারাম সেটা সাপ্লাই দেওয়া হারাম, যে জিনিস খাওয়া হারাম সেটা তৈরি করা হারাম। সুতরাং সতর্ক হতে হবে। হারাম মানে নিষিদ্ধ করা হয়েছে আমাদের জন্য। এজন্য যারা ইমানদার দাবি করি, যারা মুমিন দাবি করে নিজেদের, আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে এই মাদক দ্রব্যের সাথে যারা জড়িত আছে প্রত্যেকের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করেছেন, কুল্লু মুসকিরিন খামর ওয়া কুল্লু খামরিন হারাম। প্রত্যেক নেশা জাতীয় দ্রব্য হলো মাদক, আর প্রত্যেক মাদক আমাদের জন্য হারাম করা হয়েছে। সুতরাং যারা শুধুমাত্র ওই বারে বারে গিয়ে মাদক দ্রব্যের সাথে সম্পৃক্ত হয় তাদের জন্য জান্নাত হারাম না। যারা আজকে আমাদের সমাজে এই বিড়ি, সিগারেট, গুল, তামাক, জর্দার মতো নেশা জাতীয় দ্রব্যের সাথে সম্পৃক্ত, তাদের জন্য জান্নাতকে হারাম করা হয়েছে। এই জন্য যদি আমরা জান্নাত হারাম করতে না চাই, যদি আমরা জান্নাতে যেতে চাই, যদি আমরা চাই আমাদের ইবাদত, আমাদের সালাত, আমাদের সিয়াম, আমাদের হজ, আমাদের যাকাত, আমাদের দান সাদাকা রবের নিকট কবুলযোগ্য হোক, তাহলে আমাদের এই হারাম বস্তুসমূহ থেকে, হারাম খাদ্যদ্রব্য থেকে আমাদের বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। কেন? ইবাদত কবুলের মৌলিক পূর্ব শর্ত হলো দুইটা। এক, রাসূলের পদ্ধতিতে হতে হবে। দুই, হালাল উপার্জন হতে হবে। হালাল খাদ্য যদি আমার আপনার শরীরে না থাকে, তাহলে কিন্তু ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না। এই জন্য আমাকে আপনাকে সতর্ক হতে হবে। প্রত্যেক মাদকদ্রব্য সেবন বা মাদকদ্রব্য প্রস্তুত করা বা মাদকদ্রব্যের কারখানায় শ্রমিক হিসেবে কাজ করা, এগুলো ইসলামে অনুৎসাহ প্রদান করা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে। এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। এগুলো কেমন পাপ জানেন? এই পাপগুলো এমন পাপ, মনে করেন একটা চায়ের দোকানে একটা ডিশ লাইট, গ্যাস লাইট চিনেন তো আপনারা, গ্যাস লাইট ঝুলানো আছে বা ম্যাচ রাখা আছে যেটা দিয়ে আগুন ধরায়। এই যে আপনার দোকানে আপনি গ্যাস লাইট ঝুলিয়ে রাখলেন বা ডিশ লাইট ঝুলিয়ে রাখলেন, আপনি যে সিগারেট বিক্রয় করতেছেন বা আপনি যে দেখা যাচ্ছে সিগারেটের সাথে সাথে তামাক বা নেশা জাতীয় দ্রব্য যেগুলো ধরায় খায় এগুলো বিক্রয় করতেছেন, আপনার মাধ্যমে যত মানুষ ওই যে দিশলাইটা আপনি ক্রয় করে দিয়েছেন, আপনি ঝুলিয়ে রেখেছেন, আপনার টাকায় ক্রয় করা, আপনার দোকান, যত মানুষ আপনার দোকানে এই দিশলাইতে ধরিয়ে ধরিয়ে সিগারেট খাবে বা বিড়ি খাবে, প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ আপনার আমলনামায় লিপিবদ্ধ হবে। কেন? আপনি গুনাহে জারিয়ার কাজে সহযোগিতা করেছেন। তাই কথা কি বুঝতে পেরেছেন? সুতরাং প্রিয় বন্ধুরা আমার, আমাদের মনে রাখতে হবে এই নেশা জাতীয় দ্রব্য এটা ভয়াবহ। আজকে যুব সমাজ ধ্বংসের অতল গহ্বরে নিমজ্জিত হয়ে যাচ্ছে। এটার সাথে ছেলেরা জড়িত জড়িত। আজকে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর সামনে গেলে দেখা যায় মেয়েরাও আজকে কেমন যুবকদের সাথে তাল মিলিয়ে যুবতীরাও এই মাদকের সাথে জড়িত হয়ে আছে। আমি বাবা মাকে উদ্দেশ্য করে আলোচনা একেবারে শেষ পর্যায়ে বলতে চাই, গায়রত লালন করার চেষ্টা করেন, ব্যক্তিত্ব লালন করার চেষ্টা করেন। ছোট্ট বাল্য অবস্থায় একটা 5-7 বছরের বাচ্চার আপনি নামাজের শিক্ষা দেন না, 5 বছর 7 বছর বয়সের হাতে বাচ্চার হাতে আপনি 5 টাকা দিয়ে বললেন, আব্বু সিগারেট কিনে নিয়ে আসো। একদিন যাই, দুই দিন যাই, তিন দিন যাই, 4 দিনের দিন বলে, আব্বু কি খাই, আমিও একটু খাই।
কথা বুঝেন নাই? 5-7 বছর বয়সের একটা বাচ্চা একদিন যায়, দুই দিন যায়, 5 দিনের দিন বলে, "আব্বু কি খায়? আমিও একটু খেয়ে দেখি।" এভাবেই কিন্তু আপনার সন্তান আজকে মাদক দ্রব্যের সাথে জড়িয়ে যাচ্ছে, নেশা জাতীয় দ্রব্য, সিগারেটের সাথে জড়িয়ে যাচ্ছে এবং এরা পাপ করতেছে, কিন্তু ওই যে আপনার কাছে গায়রত শেখে নাই, ওই যে আপনার কাছে ব্যক্তিত্ব শিখে নাই, এই জন্য ও আপনার সামনে পাপ করে করে, তার মায়ের সামনে পাপ করে, কিন্তু তার লজ্জা কাজ করে না। আগে তো মানুষ পাপ করত, গোপনে পাপ করত, কিন্তু এখন পাপ করে, প্রকাশ্যে পাপ করে, বুক ফুলিয়ে পাপ করে। আমার তো এদের দেখলে অনেক আফসোস হয়, আমার তো এদের দেখলে অনেক খারাপ লাগে, আমার তো এদের দেখলে অনেক ব্যথা লাগে, অনেক কষ্ট লাগে যে এরা সিগারেট খায় আর ধোঁয়াটা যেদিক এদিক ওদিক ছেড়ে দেয়। তার পাশে মুরব্বী দাঁড়িয়ে আছে, কোনো কেয়ার করে না। তার পাশে ইমাম সাহেব দাঁড়িয়ে আছে, কোনো কেয়ার করে না। তার পাশে তার বাবা দাঁড়িয়ে আছে, কোনো কেয়ার করে না। তার পাশে তার চাচা দাঁড়িয়ে আছে, কোনো ভ্রুক্ষেপই করে না। কেন? তার বাবার কাছ থেকেই সে এই মাদকদ্রব্য সেবন করা শিখেছে। এই জন্য বাবা তাকে কখনো বলতে পারে না যে, "আব্বু, তুমি সিগারেট খেও না, আব্বু, তুমি নেশা জাতীয় দ্রব্যের সাথে সম্পৃক্ত হইও না।" বাবা বলতে পারে না। এই জন্য মনে রাখার চেষ্টা করতে হবে, যারা বাবা আছেন, সন্তানের সামনে আপনারা পাপ করবেন না। আপনার সন্তান বাড়িতে পাওনাদার এসেছে, আপনি বললেন যে, "আব্বু, বাইরে গিয়ে বলো, আব্বু বাড়িতে নাই।" তাহলে আপনার সন্তান কি শিখলো? মিথ্যা বলা শিখলো। সন্তানের সামনে গায়রত নষ্ট করবেন না, সন্তানের সামনে ব্যক্তিত্ব নষ্ট করবেন না। যদি সন্তানের সামনে ব্যক্তিত্ব নষ্ট করেন, তাহলে আপনি কখনো সন্তানকে উপদেশ দিতে পারবেন না। এজন্য সন্তানকে যখন সিগারেট কিনতে দিয়েছিলেন, একদিন, দুই দিন, তিন দিনের দিন আপনার সন্তান সিগারেট খাওয়া শিখেছে। এই জন্য সে যখন দেখে আমার বাবাও খায়, আমিও খাই, এজন্য ও চাচার সামনে খেতেও লজ্জা পায় না, ও পাড়া প্রতিবেশীর সামনে খেতেও লজ্জা পায় না। আল্লাহ রাসূল বলেছেন, "আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইর", লজ্জাশীলতা কল্যাণ ছাড়া কিছুই আনয়ন করে না। যেখানে লজ্জা নাই, সেখানে কল্যাণ নাই। লজ্জা, নিজেকে নিজে লজ্জা পাওয়া, অভিভাবককে লজ্জা পাওয়া, সন্তানকে লজ্জা পাওয়া, প্রভুকে, আল্লাহকে, স্রষ্টাকে, রবকে লজ্জা পাওয়া। যদি আমি আপনি নিজেকে নিজে লজ্জা না পাই, তাহলে কিন্তু আপনি মাদকদ্রব্য ছাড়তে পারবেন না। কিভাবে? যে আমি কি এই পাপ করতে পারি? আমার দ্বারা কি পাপ কাজ করা সম্ভব? এভাবে নিজে চিন্তা করবেন। চিন্তা করবেন, আমি কি আমার সন্তানের সামনে এই পাপ করতে পারি? আমি কি আমার সন্তানের সামনে সিগারেট খেতে পারি? আমি কি আমার সন্তানের সামনে মাদকদ্রব্য সেবন করতে পারি? এটা আমার কাজ না। এভাবে নিজেকে বিরত রাখবেন। এবং যারা আমরা তরুণ এবং যুবকরা আছি, আমাদের মনে রাখতে হবে, বৃদ্ধ মুরব্বী তাদের সম্মান করা। চিন্তা করতে হবে, আপনি যখন মাদকদ্রব্য সেবন করেন, আপনাকে ভাবতে হবে যে আপনি কি আপনার বাবার সামনে, হয়তো তিনি ভুল করেছে, তাই বলে আপনি আপনার বাবার সামনে মাদকদ্রব্য সেবন করবেন? আপনার রব তো আপনাকে দেখছে, আপনার বাবা না দেখলেও গোপনে প্রকাশ্যে যে কোনো সময় নিজের বিবেকের বাধা দেওয়া প্রয়োজন ছিল, অভিভাবককে ভয় পাওয়া প্রয়োজন ছিল, রবকে ভয় পাওয়া প্রয়োজন ছিল, কিন্তু আমি আপনি আজকে পরিবার থেকে শিক্ষাগুলো পাই না, যার কারণে পরিবারের সামনে পাপ করতেও সন্তানেরা দ্বিধা করে না। তাই আমি বলতে চাই, গায়রত লালন করা শিখুন যারা অভিভাবক আছেন, সন্তানের সামনে পাপ করা থেকে বিরত থাকুন। তা না হলে কিন্তু এই নেশা জাতীয় দ্রব্য যেভাবে আমাদের সমাজে ছড়িয়ে যাচ্ছে, এটা কিন্তু এক পর্যায়ে এমন একটা পরিবেশ হবে, তখন ঘরে ঘরে মা ছেলের সামনে মাদকদ্রব্য সেবন করবে, ছেলে মায়ের সামনে মাদকদ্রব্য সেবন করবে, কেউ কাউকে তোয়াক্কা করবে না। এমনকি অনেক জায়গাতে এগুলো দেখা পর্যন্ত যায়। তাই আসুন আমরা ফিরে আসার চেষ্টা করি। আরেকটা কথা বলতে চাই, বর্ডার দিয়ে অনেকে মাদকদ্রব্য পাচার করে বাংলাদেশে নিয়ে আসেন, বিশেষ করে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের অনেকগুলো বর্ডার সম্পৃক্ত। যারা এগুলা সাপ্লাই করেন বাংলাদেশে, গোটা বাংলাদেশের 64 জেলার যত জায়গায় আপনার মাধ্যমে মাদকদ্রব্য সাপ্লাই হয়, যত মানুষ আপনার মাধ্যমে সেবন করবে, গুনাহে জারিয়া স্বরূপ প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ আপনার আমলনামায় লিপিবদ্ধ হবে। এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। তিন শ্রেণীর ব্যক্তির উপরে জান্নাত হারাম, তার মধ্যে 1 নম্বরটা হলো মুদমিনুল খামার, নেশা জাতীয় দ্রব্য সেবনকারীর উপরে জান্নাত হারাম। তার মানে যারা এগুলো সেবন করবে, মদখোর, জুয়াখোর, ফেন্সিডিলখোর, হিরোইনখোর, বিড়িখোর, সিগারেটখোর, গুলখোর, জর্দাখোর, যারা কথাগুলো শুনলেন আজকে থেকে নিয়ত করে ফিরে আসতে হবে। এতদিন পাপ করেছি, আজকের পর থেকে আর কখনো অন্তত পাপগুলোর সাথে জড়িত হব না। যদি তওবা করে ফিরে আসতে পারেন, এতদিনে পাপগুলা করে যত গুনাহ কামিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট খালেস অন্তরে তওবা করতে পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার পাপগুলা ক্ষমা করে দেবে ইনশাআল্লাহ। তাই আসুন আমরা তওবা করে ফিরে আসার চেষ্টা করি। যারা বিক্রয় করতেছেন, আজকের পর থেকে যেন আমরা আর বিক্রয় না করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ইহইয়াউস সুন্নাহ কনফারেন্সে আজকে আমরা উপস্থিত হয়েছি। এই কনফারেন্সের সম্মানিত সভাপতি আমাদের সকলের প্রিয় শেখ মোহতারাম শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম মাদানী হাফিজাহুল্লাহ। আমি শেখের জন্য দোয়া করি আমি ব্যক্তিগতভাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।